অবস্থা এই যে এরকম হয়ে গেছে। তো এই যে হাতে তেল আছে, তো তারপরে মোবাইলটা ধরছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর হলো তো আমি এখন শুধু শুধু বেললাম, তো বেলে হবে না, কারণ হলো এগুলি বললে সব লগে লগে বানিয়ে বাজতে হয়, তো সেটা তো আর আমি জানি না। তো আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে দুইটা ডিম ভেজে নিয়ে আসছি, দেখতে পাচ্ছ। আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসছি আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন হলো রাত, তো রাতে আমি তো এখন হলো আমি হলো ময়দা দিয়ে পরোটা বানাবো। তো সে কারণে আর কি আমি নিজে বানাবো, নিজের হাত দিয়ে ট্রাই করে দেখবো আমি পারি না কি না। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন অ্যান্ড যারা এখনো লাইক দেন নাই সবাই একটা করে লাইক করে দিবেন। অ্যান্ড দেখো যে আমি আর কি দিতে গিয়ে যে আমার হাতের অবস্থা যে এরকম হয়ে গেছে। তো এই যে হাতে তেল আছে, তো তারপরে মোবাইলটা ধরছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর হলো এই যে পেন্টের অবস্থা এরকম হয়ে গেছে। তো আমি এই প্রথমে আর কি করলাম, দেখি কিরকম হয়। আর এই যে এখানে হলো ময়দাটি গুলিয়ে রাখছি। তো এখন এই যে এগুলো সবগুলাই সেগুলো গোলাইতে গিয়ে আমার জান বাইরে হয়ে গেছে আর কি। তো এতটা কষ্টকর রুটি বানায় না আমি তো জানতাম না। তো এই প্রথম বানাইলাম রুটি অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হলো আধা কেজি ময়দা দিয়ে হলো 8টা পরোটা হবে আর কি, রুটি না সরি, এই যে পরোটা হবে, তো সেটাই। তো এগুলো কিন্তু আমি আর কি বানিয়েছি, আপনারা দেখে বুঝতে পারবেন। কারণ হলো এই যে এগুলি এখন আমি বেলবো, তো সেটাই করব। তো সবাই সম্পূর্ণভাবে দেখেন অ্যান্ড যারা এখনো লাইক দেন না ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর কিরকম হয় আমি অবশ্যই জানাবো। তো ওকে, এই যে এখন এখানে বাইরে আসছি। আর এই যে এখানে আছে হলো রুটি বানানো বেলুন, আর হলো এই যে রুটি রাখানোরই। তো এই যে এখানে বসলাম, এখন হলো এই যে এটা আছে না, আর ক্যামেরা ধরে ভিডিও করতে অনেকই কষ্ট হয়, কোন জায়গায় রাখবো। তো এই যে এখানে ম্যারিনেট করে রাখছি, ম্যারিনেট করে না গলিয়ে রাখছি। এখন হলো আর কি এটা বেলবো। এই এটাতে এটার ভিতরে একটু তেল দিয়ে নিলাম, কারণ হলো ময়দা তো বেশি তেলের ভিতরে আর কি যায়, সে কারণে এখন এই যে বানাবো। তো দেখতে থাকেন সবাই, দেখেন কিরকম করছি। এই দেখেই তো বুঝতে পারতেছেন কিরকম করছি। এটা অনেকই টাফ হয়ে গেছে ময়দার পরোটা বানানোর জন্য। বাড়ি যদি আটা হতো, ঘরে আটা নাই, তো সে কারণে আর কি ময়দার পরোটা বানাবো। তো যদি ঘরে আটা হতো তাহলে আবার ঠিক হতো। তো যে দেখেন এটা কি অবস্থা হয়েছে। আর তারপরে যে এরকম বানিয়েছি গোল গোল, আর তো এই যে এরকম হয়েছে, দেখতে পাচ্ছ সফট হয়ে গেছে। ওই সময় অনেকই শক্ত ছিল।
তো লবণ আর তেলটা কিন্তু আমি দিই নাই, নানুরে দিয়ে দেওয়া হয়েছি, কারণ আমি তেল আর লবণ দিতে গেলে যদি গলিয়ে মলিয়ে ফেলি, তো সে কারণে। তো এই যে এখন বানাবো, তো দেখতে থাকেন। জানি না ক্যামেরা এখানে ঠিক মতো রয়েছে না কি না, যেসঙ্গে ভিডিও আবার এডিট করব, তো সে সময় আর কি দেখা যাবে। তো এই যে এখন হাতে আর একটু তেল নিয়ে তারপর করতেছি, দেখি কিরকম হয়। তো এই এখন প্রথম এখানে মানে এরকমভাবেই করব। আর হলো ময়দাটা কিন্তু এই যে ভালোভাবে ই হয় না, দেখাচ্ছি, ওয়েট।
এরকম করস কে খাইতে চাইতাম না, যা।
বানাইতে গিয়া জান বেরিয়ে যাবে, খাইতে যাবো না।
খাওয়াবি না করবো আমি, তুই খাওয়াইলে তুই আমার বাইক না মানুষ, মামায় খাওয়াইবো।
তো এই যে ময়দার আটা যে এরকম হয়েছে, গোল হয় না,
তেল দিয়ে বানাইছি।
গোল হয় না,
কোন পানি বহাইতেছে কোনে?
নিহায় বয়সে
পয়সা।
ভিডিও মানে তো দেখি তারপর চেষ্টা করে। ওকে, এই যে এখন হলো রেডি হয়েছে, এখন হলো বেলবো। এদিকে এরকম হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, ওয়েট। তো আমি এখন শুধু শুধু বেললাম, তো বেলে হবে না, কারণ হলো এগুলি বললে সব লগে লগে বানিয়ে ভাজতে হয়, তো সেটা তো আর আমি জানি না। এতক্ষণ হুদায় আর কি কতক্ষণ ধরে আগে কবি না যে তাড়াতাড়ি ভাজতে হয়, বেল্লা বেল্লা। এতক্ষণ শুধু শুধু আর কি করলাম। তো এখন একটু ভিডিওটা কাট করতেছি, কারণ হলো আমি একটু বানিয়ে তারপর দেখাবো, অনেক হরণ হয়ে গেছি। তো গাইস আমি এখন বানাইতে পারি নাই, তারপর আমার বড় বোনের ডাক দিলাম অ্যান্ড ওই বানাইতেছে। তো আমার বলতেছে যে আমি তেল বেশি দিয়ে লাইছি, তো সেটাই। তো যে দেখতে থাকো, তো এই যে এরকমভাবে বানাইতে হয় আর এই যে এরকমভাবে ভাজতে হয়। তো আমি পারলাম না, আর ওই যে ওখানে বানিয়ে ফেলছে কিছু। তো ওই যে উল্টাছে।
ওই যে এখন বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন হলো ডিম ভাজবো, দুটো ডিম আনছি, তো ভেজে খাবো, তো দেখতে থাকেন। চলে আসলাম, আর অনেকই মজা হয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে এরকম হয়েছে, সবচেয়ে বড়টা সাইজ, অর্ধেক ছিঁড়ে ফেলছি। তো এই যে আমি আরেকটা উঠিয়ে দেখাচ্ছি, ওয়েট। তো এই যে এরকম হয়েছে, দেখতে পাচ্ছ, আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে দুইটা ডিম ভেজে নিয়ে আসছি, দেখতে পাচ্ছ। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি ভিডিওটা একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।